হ্যালো, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তে আমিরুল ভাইয়ের সাথে কথা বলবো। উনি কচুর ভূঁইয়া আছে, বাড়ি এক কচু, সেই ভূঁইয়া আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি করতেছেন ভাই?
এই যে লতিরাজ কচুর জমিতে যে ডাগুর বয়স হয়ে গেলে ডাগুরগুলি ফেলে দিতে হয়।
হ্যাঁ, লতি তো ভাই অনেক লতি বের হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে এই যে লতি প্রতিটি গাছে পর্যাপ্ত পরিমাণ লতি আছে ভাই, এটা মাশাআল্লাহ খুব ভালো আবাদ।
ওই পানার কারণে ভালো দেখা যাচ্ছে না বুঝছেন, কিন্তু
হ্যাঁ, পানার কারণে দেখা যাচ্ছে না, ইয়া হয়ই ভাই, কম বেশি পানা হয়, তাতে সমস্যা নাই। আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ লতি হয়েছে।
তো এই লতিটা ভাই, এই কচুটা লাগাইছিলেন কি মাসে ভাই?
এটা লাগাইছিলাম আমি মূলত ফাল্গুন মাসে ভাই।
ফাল্গুন মাসে লাগাইছিলেন না?
হ্যাঁ
এত খাড়াই এত সুন্দর হয়েছে আর এত লতি বের হয়েছে।
হ্যাঁ, খুব লতি কাটতেছি তো এই জমি থেকে পর্যাপ্ত পরিমাণ লতি কাটতেছি। এই দেখেন, প্রতি সপ্তাহে এই জমি থেকে সাত মণ আট মণ করে লতি আমি কাটি আল্লাহর রহমতে। আর এই কচুটা লাগাইছিলাম লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত, এই যে দেড় হাত, মানে লাইনে এক হাত পর পর আর দেড় হাত পর পর, এভাবে লাগালে কচুটাতে সর্বোচ্চ ফলন ভালো হয়।
হ্যাঁ,
এই দেখেন সমস্ত জমি নিচ দিয়ে দেখান যে কি পরিমাণ লতি আসে। এই লতিটা কাটছি কিন্তু সামনের সপ্তাহে, আবার এই যে কালকে কাটবো, জমিটা পরিষ্কার করতেছি, কিছু ঘাস টাস হয়েছে, আগাছা হয়েছে, এই আগাছাগুলি পরিষ্কার করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি এক লতিরাজ কচুর হচ্ছে জমি, আর এই জমি থেকেই আমরা মূলত চারা তৈরি করি। এই যে সব দেখতে পাচ্ছেন চারা, এইসব চারা তৈরি করি। তো এই চারা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো আপনারা যারা চারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।